Dbapi বিরিয়ানির সোদপুরের আউটলেটটা, এই আউটলেটটা বেশ বড় সড়ই আউটলেট। ডিবাপি রান্নাঘরের ভেতরে দেখতে পাচ্ছি এরকম চিকেনগুলোর পিসগুলো দেখো খালি 230 গ্রাম করে এক একটা সাইজ রয়েছে মাটনের। ঘি চলে গেল। এটা কি যাচ্ছে?
দই, দই যাচ্ছে, দই দই টক দই যাচ্ছে।
দুধ, দই চলে যাচ্ছে, দই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি সোদপুরের ডিবাপি বিরিয়ানিতে। তো চলো আজকে প্রথমে আগে ঢুকবো না, আগে যাবো এদের কারখানায় যেখানে biriyani তৈরি হচ্ছে। তো সেখানে আগে গিয়ে দেখবো তোমাদের জন্য যে কিভাবে biriyani তৈরি হচ্ছে, সেখানে দেখে তারপরে ডিবাপি বিরিয়ানিতে biriyani খাবো। তো কিরকম কি টেস্ট সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থাকো, পাশে থাকো বন্ধুরা। তো এখন চলে এসেছি ডিবাপি সোদপুর আউটলেটের রান্নাঘরে। তো এদের কারখানাটা দেখতে পাচ্ছ, চলো ভেতরের দিকে যাই এদের কারখানার। তো তোমাদেরও দেখাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ডিবাপি রান্নাঘরের ভেতরে দেখতে পাচ্ছি এরকম চিকেনগুলোর পিসগুলো দেখো খালি। আর এদিকেও আরো চিকেন রাখা রয়েছে, ঠেকে রাখা রয়েছে, হাইজেনিক মেনটেন করছে এরা। আর রান্নাঘরটা দেখো বিশাল বড় রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে চাল ভেজানো রয়েছে, এখন এক হাঁড়ি রেডি হচ্ছে, এটা রেডি হবে তাই তো? তো মাটন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ মাটন গুলো। আর এই রোগান যাচ্ছে। তো দেখতে পাচ্ছ মাটন গুলোর সাইজ বেশ, কত গ্রাম করে সাইজ আছে? 230 গ্রাম। তো 230 গ্রাম করে এক একটা সাইজ রয়েছে মাটনের। সাইজ গুলো খালি দেখো, সলিড পিস। ও অসাধারণ, রেওয়াজি খাসি তাই তো? ও নাল্লার পিস দেখো। আর এখানে যেমন দেখতে পাচ্ছি হাঁড়িটা তৈরি হচ্ছে, হাঁড়ির মধ্যে চলে যাচ্ছে মাটনের পিস। আর এটা শুধু মাটনের হাঁড়ি রেডি হচ্ছে তাই তো? চিকেনের হাঁড়ি আলাদা। আর চিকেন গুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই, চিকেন গুলো কত সাইজ আছে? 230 গ্রাম সাইজ আছে। একটু খুলবে এটা দেখো খালি চিকেন গুলোর সাইজ।
ওফ, বেশ বড় বড়। দেখো খালি লেগ পিসটা দেখো তোমরা। তো তোমাদের দেখিয়ে দিই এটা কি যাচ্ছে। এটা দুধ যাচ্ছে, দুধ গেল। এবার
আতর যাচ্ছে।
আতর যাচ্ছে, অল্প করে আতর দিল। আর এরপর দিয়ে দিচ্ছে হালকা করে লেবুর রস। তোমার নাম কি আছে?
আরিয়ান।
আরিয়ান। তুমি কি হেড শেফ?
আমি হেড শেফের ছেলে।
এটা হেড শেফের ছেলে। এটা কি যাচ্ছে?
চিনি যাচ্ছে।
চিনি যাচ্ছে। এরপর
biriyani মশলা।
biriyani মশলা। তোমাদের কি এটা বানানো?
হ্যাঁ,
ওকে। আর একটা জিনিস বলো, এখানে কত পিস মাটন আছে?
এখানে আপনার 60 পিস মটন আছে।
60 পিস।
তোমার ক্যামেরাটা ফ্রেমে আসছে।
এক হাঁড়িতে 60 পিস মাটন
এক হাঁড়িতে 60 পিস মটন যায় আর 10 কেজি চাল।
আর 10 কেজি চাল। এবার এটাকে ভালো করে মিক্স করছে। এখানে যাচ্ছে চাল বয়েল হওয়ার জন্য, আর এখানে চলে যাচ্ছে আলু। কত পিস আলু গেল এটাতে?
এটা আপনার গেল 70 পিস আছে।
70 পিস আলু। এখানে একটা হাঁড়ি রেডি হচ্ছে, আর চলে যাচ্ছে আর একটা হাঁড়ি। এই হাঁড়িটা রেডি হয়ে গেছে, এই হাঁড়িটা চলে যাবে এখন। এটা কি যাচ্ছে?
দই, এটা দই যাচ্ছে।
দুধ, দই চলে যাচ্ছে দই।
দই, দই, টক দই যাচ্ছে।
এটা কি যাচ্ছে?
এটা মাওয়া, এটা খোয়া ক্ষীর,
খোয়া ক্ষীর।
তো ভর্তি দিও না, এতগুলো নষ্ট হচ্ছে।
এবার এটা কি দিচ্ছ?
এটা আলু বোখারা, আলু বোখারা।
আলু, আলু।
biriyani খেতে যেরকম টেস্টি হয় তার জন্য কারিগরের ওপরে নির্ভর করে যে কতটা টেস্টি হবে, সে কতটা কি হাতের তার কাজের ওপরে। তো তোমরা দেখতে পাচ্ছ যে খাবারের জায়গা তো অনেক, সব জায়গায় একই রকম biriyani বানায়, কিন্তু অরিজিনাল যদি জানতে হয় তো biriyani যেখানে তৈরি হয় সেখানে ঢুকতে হয়। তো আমি একদম পুরো এক্সক্লুসিভ dbapi biriyani Sodepur outlet চলে এসেছি। তো তোমরা জানো যে আমার ব্যারাকপুর আউটলেটেরও ডিবাপি বিরিয়ানির রয়েছে ভিডিও, তো তোমাদের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি, সেইখানেরও কারখানা রয়েছে আর ওখানের বিরিয়ানির টেস্ট কেমন সবটাই রয়েছে। তোমরা চ্যানেলে গিয়ে তো ভিডিও লিঙ্কে গিয়ে দেখতে পারো, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে ঢুকেও তোমরা দেখতে পারো। আর এখানে এতটা কাঠের জালে হচ্ছে, তো এই জন্য চোখ ফোখ জ্বালা করছে, আর ওপরে পাকা পাকা রয়েছে যাতে গ্যাসটা বেরিয়ে যায়। আর এই কারিগর দেখতেই পাচ্ছ, কারিগরের ওপরেই কিন্তু নির্ভর করে একটা biriyani কতটা ভালো হতে পারে, ঠিক আছে। আর dbapi biriyani রিসেন্টলি খুব ভালো যাচ্ছে, নাম করেছে। তো আমি সোদপুরের এই জন্য চলে এসেছি। এরপরে একদিন যাব হলো মধ্যম গ্রামেরটা, আজকে সোদপুরেরটা ট্রাই করি, এরপরে মধ্যম গ্রাম। তো দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মশলাপাতি সবই রকম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমরা আসলে কত কি দাম, কত খাবে, কিরকম কি না, টেস্ট কিরকম, ব্যারাকপুরেরটা ভালো না সোদপুরেরটা ভালো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, ওকে। রাইস বয়েল হচ্ছে, এই বয়েল হওয়ার জন্য রাইস দিয়ে দিয়েছে। কত কেজি চাল আছে এটাতে?
এখানে 12 কেজি চাল আছে।
12 কেজি চাল আছে। আর এলাচ, লবঙ্গ, দারুচিনি সব দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি। আর এই এটা কি চাল ইউজ করো তোমরা?
এখানে আপনার চাল হচ্ছে দাওয়াত।
দাওয়াত, মানে দেহরাদুন রাইস, দাওয়াত দেহরাদুন রাইস।
হ্যাঁ,
তো এই দাদাই বলে দিল, দাদার নামটা একবার বলে দাও।
আরিয়া।
আরিয়ান। এটা হেড শেফের ছেলে, এখানে যে হেড শেফ রয়েছে। আর এখানে সবকিছু বয়েল করে তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর চালটা বয়েল হয়ে গেলে চলে যাবে এই হাঁড়িতে। তো চালটা বয়েল হোক। আর এখানে রাইস বয়েল হয়ে গেছে, তো রাইসটা চলে যাচ্ছে দেখো
ওটা হাফ হয়েছে।
বিরিয়ানির হাঁড়িতে। দেখো বিরিয়ানির হাঁড়ির মধ্যে রাইসটা চলে যাচ্ছে।
এরপরে এটাকে সিল করবে, সিল করে দমে বসাবে। তো দমে কতক্ষণ থাকে? দমে 40 মিনিট। ব্যারাকপুরেরটাও দমে 40-45 মিনিট বলেছিল, এখানেও 40 মিনিট মতো বলে দিল। দেখো ওপরে চলে যাচ্ছে মালাই, গোলাপ জল, গোলাপ জল কেওড়া জল একসাথেই স্যার। আর এই চলে যাচ্ছে সিল হতে। আর এবার এটা চলে যাচ্ছে দমে। দেখো এইটা এখন 40 থেকে 45 মিনিট দমে বসবে। ডিবাপি বিরিয়ানির সোদপুরের আউটলেটটা, এই আউটলেটটা বেশ বড় সড়ই আউটলেট। ভেতরে গেলে বোঝা যাবে যে স্পেস কতটা। ডিবাপি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার। ব্যারাকপুরেরটা তো তোমাদের দেখিয়েছি, আর এটাও তোমাদের দেখাবো। তো চলো, তো বলতে বলতে দেখতে পাচ্ছ একটা বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে, নতুন হাঁড়ি। এটা সেই মাটন হাঁড়ি যেটা দেখালাম যে আসবে। তো বিরিয়ানির হাঁড়ি খুলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে চলে যাচ্ছে ঘি। কতটা ঘি দেবে দাদা? ঘি চলে গেল। এই বিরিয়ানির কাটা চলছে এখন। তাহলে বিরিয়ানির কালারটা তোমরা দেখো। পিস তো তোমাদের আগেই দেখিয়েছি যে মাটনের পিসটা, আর এখানে আরো ভালো করে দেখতে পাচ্ছ যে 230 গ্রামের এক একটা পিস। dbapi biriyani মানেই 230 গ্রামের চিকেনের পিস, 230 গ্রাম মাটনের পিস, এরকম বড়। সলিড লাগছে মানে গন্ধ ফ্লেভার, মানে গন্ধটা নাকে আসছে না, আমার রীতিমতো খিদে পেয়ে যাচ্ছে। এই পার্সেলের জন্য রেডি হচ্ছে এখন।
আর এখন এখানে কি কি রয়েছে তো তোমাদের সেটা দেখিয়ে দিই। বিরিয়ানির সাথে চিকেন চাপ রয়েছে, চিকেন চাপটাও হলো 200 গ্রাম। আর এখানে কিছু আছে আর মাটন লিভার কষা। মানে তোমরা ডিবাপি ব্যারাকপুরে যেটা পাবে সেটা এখানেও পাবে। আর এটা কি আছে? ওকে, আর এটা কি আছে এইদিকে? আর মটন কিমা। ভেতরের অ্যাম্বিয়েন্স তো তোমরা দেখো, সব লোক বসেছে খেতে। ডিবাপির অ্যাম্বিয়েন্স। আর এটা হলো ওদের মকটেল কাউন্টার। বন্ধুরা তোমরা এখানে দেখে নাও ডিবাপি সোদপুরের আউটলেটে কি কি পাওয়া যাচ্ছে। তোমরা দরকার হলে একটু পজ করে দেখে নিতে পারো। অনেক রকমই biriyani ছাড়া অনেক রকম খাবার ইনক্লুডিং হয়েছে এখানে। রাইস থেকে শুরু করে মেন কোর্সে অনেক কিছু রয়েছে, মটন স্যালাড সবকিছু তোমরা একটু পজ করে দেখে নিও। তন্দুরি চাইনিজও রয়েছে, ফিশের আইটেমও এখানে তোমরা পেয়ে যাবে, একটু পজ করে দেখে নিও। তো চলো বিরিয়ানিটা অর্ডার করি, যেটার জন্য এসছি, খেয়ে দেখি কিরকম এখানে biriyani. সোদপুরের ডিবাপিতে চলে এসেছি। তোমরা যেরকম দেখালাম তোমাদের কারখানাটা যেখানে biriyani তৈরি হচ্ছে, আর এখানে খাওয়ার জন্য চলে এসেছি। muttonbiriyani নিয়ে নিয়েছি। muttonbiriyani হলো 340, unlimited muttonbiriyani. তোমরা যতটা চাইবে রাইস আলু পেয়ে যাবে। chikenbiriyani 240, রাইস আলু আনলিমিটেড। আর এখানে মাটন লিভার কষা নিয়ে নিয়েছি। তোমরা লিভার কষাটা একবার দেখো, এরকম লিভার কষা দিয়েছে। তো 8 পিস লিভার কষা রয়েছে, 200 টাকা প্রাইস, ঠিক আছে। আর এর সাথে দিয়েছে হলো স্যালাড আর গ্রিন চাটনি। তো চলো আমি একটুখানি খেয়ে দেখি। আর biriyani তো biriyani হাত দিয়ে না খেলে ঠিক পোষাবে না, তো প্রথমেই হাত দিয়েই শুরু করি, চামচ লাগবে না।
বেশ ভালো টেস্ট। আর আলুর দোষ আছে কিনা একটু দেখে নি। আলুটা এরকম বড় মিডিয়াম সাইজের আলু, আলুটা ভালো সিদ্ধ হয়েছে। আর ভেতরের দিকে দেখো, এরকম ভেতরের দিকটা একটু খেয়ে দেখি, ভেতরে ফ্লেভার ঢুকেছে। আর এরকম দিয়েছে হলো লেওয়াজি মাটন। তো মাটন তো পুরো ছেড়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তো তোমরা একটুখানি কাছে আসো, দেখো এরকম মাটনের হাড় থেকে পুরো ছেড়ে ছেড়ে গেছে এরকম। দেখো মাটনটা তোমরা দেখো। তো একটু মাটনটা টেস্ট করে দেখি, জাস্ট অসাম টেস্ট। মানে আমি ব্যারাকপুরের ডিবাপিতে খেয়েছিলাম, ব্যারাকপুরের ডিবাপি আমার যেরকম ভালো লেগেছিল সেখানেও আমার সেরকম এখন অব্দি লাগছে। আর ব্যারাকপুরের ডিবাপির বিরিয়ানির রিভিউ যদি তোমরা জানতে চাও, আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিওর। আর তোমরা চাইলে আমার ভিডিওতে গিয়েও তোমরা দেখতে পারো, ব্যারাকপুরের ডিবাপি বিরিয়ানির আমার করা আছে, ঠিক আছে। আর লিভার কষাটা একটু নিই। লিভার কষাটা মোটামুটি ভালো, কিন্তু লিভার কষা আমার এখানের থেকে আমার ব্যারাকপুরেরটা বেশি ভালো লেগেছিল, ঠিক আছে। তো তোমরা জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে, তোমাদের এখানের বিরিয়ানিটা বেশি ভালো লাগে না ব্যারাকপুরের? আর লিভার কষা তো আমার ব্যারাকপুরে বেশি ভালো লেগেছে, তোমাদের কোনটা বেশি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তাহলে চলো একটা হেভেন বাইট হয়ে যাক, একটু মাটন, আলু আর একটা লিভার কষার লিভার দিয়ে মা মাগো, আর সাথে স্যালাড। তো চলো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তোমার সাথে কথা বলছি। বিরিয়ানিটা আমার খুবই ভালো লেগেছে। তো ডিবাপির ব্যাপারে কোনো কথা হবে না, কেননা আমি ব্যারাকপুরে খেয়েছি, যেরকম আমার খুবই ভালো লেগেছিল, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের বারবারই বলছি যে ব্যারাকপুরের ডিবাপিটা খুবই ভালো লেগেছে। তো এখানের থেকে আমার ব্যারাকপুরেরটা একটু বেশি ভালো লেগেছে। তো তোমরা কারা কারা এখানে খেয়েছো, ব্যারাকপুরে খেয়েছো আর মধ্যমগ্রামে খেয়েছো, কমেন্ট করে জানিও যে তোমাদের এই তিনটের মধ্যে কোন ডিবাপির আউটলেটে সব থেকে বেশি ভালো লেগেছে। কেননা সব জায়গায় তুলনামূলকভাবে একই, কোনোটায় হয়তো 19-20 আমার হিসাবে আমি ব্যারাকপুরেরটা আমার বেশি ভালো লেগেছে। এবার তোমাদের ওপিনিয়নটাই জানতে চাইছি, তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। ওকে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো নতুন ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, বাই, ভালো থেকো, ভালো রেখো, ছুটি এনজয় করো, টাটা।